নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা ছিল। আজ 13 নম্বর শ্লোক সংস্কৃতে বলবো ও তার তাৎপর্য বলবো। 13 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, দেহিনো অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। এর অনুবাদ হচ্ছে, দেহি আত্মার দেহ থেকে যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে মৃত্যুকালে, তেমনই ওই আত্মা এক দেহ থেকে অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিরা কখনো এই ধরনের পরিবর্তনে মুহ্যমান হয় না। এর ব্যাখ্যা হল, দেহ ধারণকারীর শরীরে প্রথমে বাল্যাবস্থা আসে, তারপর যৌবন এবং শেষে বৃদ্ধাবস্থা আসে। অর্থাৎ দেহ কখনো এক অবস্থায় থাকে না, তা নিরন্তর পরিবর্তিত হয়। এখানে দেহধারীর এই দেহে এরূপ বলায় প্রমাণিত হয় যে শরীরই এবং শরীর পৃথক, শরীরই দ্রষ্টা এবং শরীর হচ্ছে দৃশ্য। সুতরাং শরীরে যে বাল্যাদি অবস্থাগুলির পরিবর্তন হয়, সেই পরিবর্তন শরীরই হয় না। শরীর যেমন বাল্য, যৌবন ইত্যাদি অবস্থায় প্রাপ্ত হয়, দেহান্তর প্রাপ্তি বা দ্বিতীয় শরীর প্রাপ্তিও তেমনই হয়। স্থূল শরীর যেভাবে বাল্যাবস্থা থেকে যৌবন এবং যুবা অবস্থা থেকে বার্ধক্য পৌঁছয়, এই অবস্থায় পরিবর্তনে যেমন কখনো কেউ শোক করে না, তেমনি শরীরই এক শরীর থেকে অন্য শরীরে যখন যায় তখন সেই বিষয়েও শোক করা উচিত নয়। স্থূল শরীর থাকাকালীন যেমন বালক যুবক অবস্থায় আসে, তেমনি সূক্ষ্ম এবং কারণ শরীর থাকাকালীন দেহান্তর প্রাপ্তি ঘটে। অর্থাৎ বাল্য ও যৌবন ইত্যাদি যেমন স্থূল শরীরেই পরিবর্তন, তেমনি দেহান্তর প্রাপ্তি সূক্ষ্ম এবং কারণ শরীরে অবস্থার পরিবর্তন হয়। স্থূল শরীরে কৌমারাদি অবস্থাগুলির পরিবর্তন হয়, এটি স্থূল দৃষ্টির বিচার। সূক্ষ্ম দৃষ্টি দিয়ে দেখলে দেখা যায় যে অবস্থাগুলির মতো স্থূল শরীরেও নিরন্তর পরিবর্তন হয়। বাল্যাবস্থাতে যে শরীর ছিল তা যুবাবস্থায় থাকে না। বাস্তবে এমন কোনো ক্ষণ নেই যে ক্ষণে স্থূল শরীর পরিবর্তন না হয়। তেমনই সূক্ষ্ম এবং কারণ শরীরেও সর্বক্ষণ পরিবর্তন হয়ে থাকে, যাহা দেহান্তর প্রাপ্তির দ্বারা স্পষ্টরূপে প্রতিভাত হয়। এখন বিবেচনার বিষয় হলো এই যে স্থূল শরীর সম্বন্ধে আমাদের জ্ঞান থাকে, কিন্তু সূক্ষ্ম এবং কারণ শরীর সম্বন্ধে আমাদের কোনো জ্ঞান থাকে না।
তাহলে তার পরিবর্তন সম্বন্ধে আমরা কিভাবে জানব? তার উত্তরে বলা যায় যে স্থূল শরীরের পরিবর্তনের জ্ঞান যেমন তার অবস্থাগুলি থেকে হয়, তেমনি সূক্ষ্ম ও কারণ শরীর সম্পর্কে জ্ঞানও তার অবস্থাগুলি থেকে হয়। স্থূল শরীরকে জাগ্রত, সূক্ষ্ম শরীরকে স্বপ্ন এবং কারণ শরীরকে সুষুপ্তি অবস্থায় বলে মানা হয়। মানুষ নিজ বাল্যাবস্থায় স্বপ্নেও নিজেকে বালকরূপেই দেখে, যুবক অবস্থায় যুবক এবং বৃদ্ধ অবস্থায় বৃদ্ধরূপে দেখে থাকে। তার দ্বারা প্রমাণিত হয় যে স্থূল শরীরের সঙ্গে সঙ্গে সূক্ষ্ম শরীরেরও পরিবর্তন হয়। সেই রূপ বালক বয়সে সুষুপ্তি অবস্থায় বেশি থাকে, যুবাকালে খানিকটা ক্ষীণ হয় এবং বৃদ্ধ বয়সে তা অনেকটাই কমে যায়। সুতরাং এর দ্বারা কারণ শরীরের পরিবর্তনও প্রমাণিত হয়। দ্বিতীয়, বালক ও যুবা বয়সে নিদ্রার পর শরীর ও ইন্দ্রিয় যেমন সতেজ হয়, তেমন সতেজ ভাব বৃদ্ধ বয়সে ঘুমোলে হয় না। অর্থাৎ বৃদ্ধকালে বালক ও যুবক বয়সীদের মতো বিশ্রাম পাওয়া যায় না। এই রীতি দ্বারা কারণ শরীরের পরিবর্তন প্রমাণিত হয়। যাদের দেবতা, পশু, পক্ষী, রাক্ষস প্রভৃতি দেহপ্রাপ্ত হয়, তাদের সেই শরীরে আমি এই এইরূপ অনুভব হয়। তাহলে এটি সূক্ষ্ম শরীরে পরিবর্তন হওয়া। এইরূপ কারণ শরীরে যে ভাব থাকে তাকে স্থূল দৃষ্টিতে স্বভাব বলে। এই স্বভাব দেবতাদের এক প্রকার হয় এবং পশু পক্ষী ইত্যাদিদের ভিন্ন প্রকার হয়। অতএব এটি হল কারণ শরীরের পরিবর্তন। যদি শরীরই পরিবর্তন হতো, তবে দৈহিক অবস্থার পরিবর্তন হলেও আমি সেই আছি এরূপ জ্ঞান হতো না। কিন্তু দেহের অবস্থান পরিবর্তনে সঙ্গে সঙ্গে যে প্রথমে বালক ছিল, যুবক ছিল, এখন সেই আমি, এইরূপ জ্ঞান হয়ে থাকে। এর দ্বারা প্রমাণিত হয় যে শরীরই অর্থাৎ স্বরূপের পরিবর্তন হয় না। এখানে একটি সংশয় আসতে পারে যে পানি স্থূল শরীরের অবস্থার পরিবর্তনের জ্ঞান হয়, কিন্তু দেহান্তর প্রাপ্তির পরে পূর্ব শরীরের জ্ঞান হয় না কেন? পূর্ব শরীরের জ্ঞান না হওয়ার কারণ এই যে মৃত্যুর সময় এবং জন্মের সময় অত্যন্ত কষ্ট পেতে হয়, যার জন্য পূর্বজন্মে স্মৃতি বুদ্ধি ধরে রাখতে পারে না। যেমন পক্ষাঘাতে রোগগ্রস্ত হলে অর্থাৎ অধিক বৃদ্ধ হলে পূর্বের মতো জ্ঞান ও বুদ্ধি থাকে না, তেমনই মৃত্যু এবং জন্মের সময় অত্যধিক কষ্টের ফলে তা পূর্বজন্মের স্মৃতি বা জ্ঞান থাকে না। কিন্তু যে মৃত্যুতে এইরূপ কষ্ট পায় না, অর্থাৎ যার শরীরে অবস্থান্তর প্রাপ্তির মতোই অনায়াসে দেহান্তর প্রাপ্তি ঘটে, তার জ্ঞানে বুদ্ধিতে পূর্বজন্মের স্মৃতি থাকা সম্ভব হয়।
এখন বিচার করা যাক যে অবস্থান্তর প্রাপ্তির যেমন জ্ঞান হয়, দেহান্তর প্রাপ্তির সেরূপ জ্ঞান হয় না। কিন্তু আমি আছি এইরূপ নিজ সত্তার জ্ঞান সকলেরই থাকে। যেমন সুষুপ্তিতে কোনো কিছুর জ্ঞান থাকে না, কিন্তু জেগে উঠে মানুষ বলে যে সে এত গভীর নিদ্রায় গিয়েছিল যে তার কোনো জ্ঞান ছিল না। তাহলে কোনো জ্ঞান ছিল না, এই তো জ্ঞান তো ছিলই। নিদ্রা যাওয়ার আগে আমি যা ছিলাম, জাগরণের পরে সেই আমি আছি। তাহলে সুষুপ্তির সময়েও আমি সেই ছিলাম। এইভাবে নিজসত্তার জ্ঞান নিরন্তর অখণ্ড রূপে থাকে। নিজসত্তার নাস্তিবোধ কখনো কারোর হয় না। শরীরধারী সত্তার সদ্ভাব অখণ্ডরূপে বিরাজমান। এই তো জ্ঞানেই আগের মুক্তিপ্রাপ্ত হওয়া যায় এবং মুক্ত অবস্থাতে স্বয়ং বিরাজ করে। জীবনমুক্ত অবস্থায় তার দেহান্তর জ্ঞান যদি নাও হয়, তিনি যে স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর হতে পৃথক, এরূপ অনুভব তার হয়েই থাকে। ধীরস্তত্র ন মুহ্যতি, তাকেই ধীর বলা হয় যা সৎ সৎ বোধ হয়েছে। এইরূপ ধীর ব্যক্তি ঐরূপ বিষয়ে কখনো মোহগ্রস্ত হন না, তিনি কখনো সন্দেহাক্রান্ত হন না। তার অর্থ এই নয় যে ওই ধীর ব্যক্তির দেহান্তর প্রাপ্তি ঘটে। উচ্চ নিচ কুলে জন্ম হয়, গুণগুলির সঙ্গদোষে সেই গুণগুলি হতে সম্পর্কচ্ছেদ হলে জ্ঞানী ব্যক্তিগণের দেহান্তর প্রাপ্তি হতেই পারে না। এখানে তত্রপদটির অর্থ দেহান্তর প্রাপ্তির বিষয়টিতে নেই, বরং দেহ দেহীর বিষয়ে আছে। অর্থাৎ দেহ কি, দেহি কি, পরিবর্তনশীলতা কি, অপরিবর্তনশীলতা কি, অনিত্য কি, নিত্য কি, অসৎ কি, সৎ কি, বিকারী কি, অবিকারী বা কি, এই সমস্ত বিষয়ে প্রশ্নে তিনি মোহগ্রস্ত হন না। দেহ এবং দেহী সর্বতোভাবেই পৃথক, এই বিষয়ে তিনি কখনো মোহগ্রস্ত হন না। তার স্বভাবতই অসঙ্গতার অখণ্ড জ্ঞান থাকে। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের 13 নম্বর শ্লোক ও তার তাৎপর্য সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিও পরিশিষ্ট ভাব নিয়ে। জয় রাধে, জয় গীতা, হরে কৃষ্ণ।